সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বিএনপির পক্ষ থেকে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, একেবারে লাস্ট যিনি নির্বাচন কমিশনার ছিলেন, তারপরে কাজী রকিবুল, তারপরে নুরুল হুদা, এই তিনজন 2014, 18 এবং 2024 নির্বাচন কমিশনের প্রধান কমিশনার ছিলেন এবং শেখ হাসিনা সহ আরো সব মিলিয়ে 19 জনের বিরুদ্ধে মামলাটি করেছেন। আজকে রবিবার বিএনপি আগেই ঘোষণাটি দিয়েছিল যে রবিবারে তারা মামলাটি করবে এবং আজকে সেই মামলাটি সম্পন্ন হলো, যার জন্য সেই ব্যাপারটিতে অনেক গুঞ্জন এবং কিছু প্রশ্ন তো উঠেছে বাই this time যে বিএনপি মামলাটি করলেন দেরিতে, অনেক দেরিতে, কেন এত দেরি করলেন ওনারা? আরেকটি হলো যে যাদের বিরুদ্ধে মামলা হলো তারা এখন কোথায় আছে? তারা কি বিদেশে পালিয়ে গেছে নাকি তারা নীরবে দেশ ছেড়েছেন? তাদের যাওয়াটাকে পালিয়ে যাওয়া বলা যাবে নাকি তারা আগেই দেশ ছেড়েছেন সেরকম ভাবে? অথবা এমন কি হবে কিনা যে সরকারের পক্ষ থেকে বলা হবে যে তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এবং তাদের বিরুদ্ধে একটি নিষেধাজ্ঞা আসবে যে তারা যেন দেশ ত্যাগ করতে না পারে এবং তাদের সন্তানদের জন্যও হবে, তাদের অ্যাকাউন্ট জব্দ করা হবে এবং অন্যান্য যা হয় বাংলাদেশের নর্মালি, যেটি আওয়ামী লীগের যে সমস্ত দূষররা পালিয়ে গেছে তাদের জন্য যেটি হচ্ছে। এবং আজকেও আপনারা দেখলেন যে ভূমি মন্ত্রী যিনি ছিলেন সাইফুজ্জামান লন্ডনে অনেক আলোচিত আল জাজিরাতে, যার বিরুদ্ধে ডকুমেন্টারি প্রকাশ হলো, আপনারা দেখেছেন 375টা রিয়েল এস্টেটের মালিক বা বাসা বাড়ির মালিক হলো এই সাইফুজ্জামান লন্ডনে, তার ছেলে মেয়েদের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। আজকে বাংলাদেশেরই এগুলো, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এগুলো একেবারেই হাস্যকর, কারণ তারা কেউ বাংলাদেশে নাই, তারা আগের থেকেই বিদেশে অবস্থান করেছে বা দেশ ছেড়েছে। এবং সাইফুজ্জামান নিজে যখন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন উনিও কিন্তু এই মানে নিরাপদে দেশ ছেড়েছেন সরকারের প্রোটোকল ব্যবহার করে, এবং আওয়ামী লীগের সমস্ত লোকজন সরকারের প্রোটোকল কিংবা রাজনীতিবিদদের সাথে হাত মিলিয়ে তারা দেশ ছেড়েছে। সে কারণেই এই যে হাবিবুল আউয়াল, কাজী রকিবুল, তারপরে এই যে নুরুল হুদা, তাদের ব্যাপারেও প্রশ্নটি হয়তো এটি আসবে, কারণ তারা এক ধাপ এগিয়ে, তারা তিনজনই আমলা ছিলেন। আমলারা যারা আছে এবং আমলা থেকে সাংবিধানিক সংস্থার প্রধান হয়েছেন, নির্বাচন কমিশন একটি কনস্টিটিউশনাল বডি, সেই সাংবিধানিক সংস্থার প্রধান হলে কিংবা ওখানে কমিশনার হিসেবেও যারা আছেন তাদেরও কিছু সরকারি বাধ্যবাধকতা রয়েছে, অর্থাৎ তারা কিছু সুযোগ সুবিধা পাবেন, আইনের বিষয়েও তাদেরকে কিভাবে কি হলে গ্রেপ্তার করা যাবে, কি হলে গ্রেপ্তার করা যাবে না, এই সমস্ত একটি আইন নিয়ম কানুন রয়েছে এবং সেইটির সকল সুযোগ সুবিধা তারাও হয়তো ভোগ করছেন। আমি কাজী বলছি বারবার, হাবিবুল আউয়াল যিনি, তার সর্বশেষ অবস্থান তো আমরা জেনেছিলামই, একেবারে সেপ্টেম্বর পর্যন্ত উনি কমিশনে ছিলেন, কাজ করেছেন, সরকারের সাথে কানেক্ট করার চেষ্টা করেছেন, কোঅর্ডিনেশন করার চেষ্টা করেছেন। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার তখন এক মাস বয়সে ছিল, তাদের পক্ষ থেকে কোন সাড়া তাদেরকে দেওয়া হয়নি, তাদের সাথে কমিউনিকেশনটি স্থাপন হয়নি। সেই কারণে পুরো কমিশন সহ এই আউয়াল কমিশন পদত্যাগ করেছে। তারপর থেকে আসলে আর মিডিয়া সামনে তারা আসেনি, মিডিয়াকে এড়িয়ে গেছে। কিন্তু তাদের ব্যাপারে যুগান্তরে একটি রিপোর্ট গতকালকেই ছাপা হয়েছে, আপনারা দেখেছেন যে কে কোথায় আছে এখন এই তিন কমিশনে। আপনারা জানেন যে তিন কমিশনের মধ্যে 2014 সনের এই তিনটি কমিশনই অত্যন্ত বিতর্কিত এবং আলোচিত বাংলাদেশের ক্ষেত্রে, কারণ তারা বাংলাদেশকে যা উপহার দিয়েছে সেটি একেবারেই বিরল, যেটি বাংলাদেশের গত 53-54 বছরের ইতিহাসে ছিল না। 2014 সনের 5ই জানুয়ারি যে বিনা ভোটে নির্বাচন যেটি ছিল, এটি আসলে একবারেই বাংলাদেশের জন্য অভিনব একটি পদ্ধতি ছিল। কাজী রকিবউদ্দিন আহমেদের অধীনে সেই নির্বাচনটি হয়েছিল। এই কাজী রকিবউদ্দিনকে যুগান্তরের রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি যে তিনি আপাতত নিজ বাসভবন বাড়ি দাঁড়াতেই রয়েছেন। তিনি গুরুতর অসুস্থ, স্ট্রোক করেছিলেন, কিন্তু উনি বা বিদেশে যাননি। এই রিপোর্টটি যদি সত্যি হয় তাহলে সেটি আমাদের ধরে নিতে হবে যে উনি তার নিজ বাসভবনে বাড়ি দাঁড়াতেই অবস্থান করছেন। 2018 সালের 30 ডিসেম্বর যে ভোটটি হয়েছিল সেই ভোটের টাইটেল তো কিন্তু রাতের ভোট ছিল। প্রথম 2014-তে বিনা ভোটের নির্বাচন, 2018-র 30 সনে সেটি হলো রাতের ভোট ছিল। 2014-তে আমরা আমাদের যতটুকু মনে আছে বা বিএনপি সেটিকে বর্জন করেছিল, কিন্তু 2018 সালের নির্বাচনে আবার বিএনপি অংশগ্রহণ করেছিল। অভিনব পদ্ধতিতে যে নির্বাচনটি হয়েছিল রাতের বেলাতে, তার মধ্যে বিএনপি এবং তার যারা ঐক্যের সাথে ছিলেন তারা মাত্র 8টি সংসদীয় আসনে তারা জিততে পেরেছিল। তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন, উনি সংসদে যুক্ত হননি, কিন্তু অন্যরা ব্যারিস্টার রুমিন ফারহানা সহ তারপর আরো যারা যারা ছিলেন তারা কিন্তু যুক্ত হয়েছিলেন, সংসদে জয়েন করেছেন, তারা আলোচনায় থেকেছেন, আলোচনা করেছেন সংসদে। সেই ক্ষেত্রে শেখ হাসিনার কার্যক্রমকে তারা বৈধতা দিয়েছেন। সেগুলো নিয়ে অনেক বিতর্ক বাংলাদেশে হয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে কোনো ধরনের তাদের বিরুদ্ধে কোনো কেস করা হয়নি যে নির্বাচন কমিশন ভোটগুলো ঠিক করেনি, কিংবা বিনা ভোটের যে নির্বাচনটি তার বিরুদ্ধেও কিন্তু বিএনপি কোর্টে যায়নি। 2024 সনের 7ই জানুয়ারি যে অনুষ্ঠিত নির্বাচনটি হয়েছে সেটিরই কিন্তু অত্যন্ত সুন্দর একটি টাইটেল আমরা পেয়েছি, সেটা হলো আমি দামি নির্বাচন। অর্থাৎ আমি আওয়ামী লীগের যে দামি নির্বাচনের মডেলটি তারা করলো, অত্যন্ত দারুণভাবে শেখ হাসিনা সরকার বা শেখ হাসিনার আওয়ামী লীগ তারা আসলে অভিনব তিন সময়ে তিন ধরনের পদ্ধতি বাংলাদেশকে দিয়েছে। তাহলে লাস্ট যেটা ছিল আমি এবং দামি, নিজেদের প্রার্থীদেরকে তারা স্বতন্ত্রভাবে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা দেখেছি তখন অনেক ফেসবুক পার্লামেন্ট মেম্বারও হয়েছে। সেটি সেই সময় ছিলেন কাজী হাবিবুল আউয়াল। এই হাবিবুল আউয়াল উনিও তারও এই যুগান্তরের রিপোর্ট অনুযায়ী বসুন্ধরার আবাসিক এলাকায় উনি তার নিজ বাসভবনে নিবৃত্তি দিনাতিপাত করছেন বলে ওখানে ছাপা হয়েছে। আর কে এম নূরুল হুদা, যিনি 2018 সনের 30 ডিসেম্বর রাতের ভর্তি করেছিলেন, উনিও তার উত্তরার বাসভবনে রয়েছেন বলে বলা হচ্ছে। কিন্তু এই যে তাদের বিরুদ্ধে যে মামলাটি করলেন বিএনপির পক্ষ থেকে এতদিন পরে, সেটি নিয়ে বিতর্ক একের পর এক হয়তো এখন হবে যে বিএনপি এতদিন পরে তাদের তিনটা সাবেক নির্বাচন কমিশনের বিরুদ্ধে কেন মামলাটি করলেন বা এই জায়গাটায় আসলে প্ল্যানটা কি? তারা তো অনেক আগেই এই মামলাতে যেতে পারতেন, কিন্তু তারা যায়নি। এবং ইশরাক হোসেনকেও আমরা দেখেছি একেবারে এই বছরের শুরুর দিকেও যে হাবিবুল আউয়াল যিনি এই ঢাকা সিটি কর্পোরেশনের নির্বাচনটি করেছিলেন তার বিরুদ্ধে মামলা করার কথা দাবি করেছিলেন, কিন্তু নিজেও কিন্তু তাদের বিরুদ্ধে মামলাটি করেনি। কিন্তু তার সংসদীয় সিটি কর্পোরেশনের মেয়রের যে নির্বাচন আসনটি নিয়ে সেটি নিয়ে উনি মামলা করেছিলেন, সেটির তো এখন ঘটনার পর ঘটনা যাচ্ছে। এখন অন্তর্বর্তীকালীন সরকারও এটিতে জড়িয়ে গেছে আমরা দেখছি, কারণ উপদেষ্টা আসিফ মাহমুদ স্থানীয় সরকার মন্ত্রণালয়ে রয়েছেন উপদেষ্টা হিসাবে, এবং উনি মূলত বলা হচ্ছে যে তাকে শপথ নিতে দিচ্ছে না, কোর্টের রায় থাকার পরেও মামলায় জিতেও সে আসলে শপথ নিতে পারছে না। কিন্তু আসিফ মাহমুদ বলছে পুরো সরকারের সহযোগিতা এবং সাপোর্ট রয়েছে, যে সিদ্ধান্তে সরকার চলছে সেই জায়গাটায় আসিফ মাহমুদের পক্ষে একা এই এরকম একটি বড় মেজর সিদ্ধান্ত নেওয়া হয়তো সম্ভব নয়। জানি না এই বিষয়গুলো কিভাবে নিষ্পন্ন হবে, কিন্তু যখন বিএনপি এই তিনটি নির্বাচন কমিশনারের বিরুদ্ধে মামলা করলেন এবং সেটিকে অবৈধ কিংবা প্রতারণামূলক অথবা জুচ্চুরের নির্বাচন, কোনোটা তো বিনা ভোট, রাতের ভোট এবং দামি আমি দামি নির্বাচন, সেগুলা কোর্টে নিষ্পত্তি হবে। সেইটার বিরুদ্ধে যে বিএনপিরও যে ধরনের সংসদে প্রতিনিধিত্ব ছিল তারাও সেটির পার্ট হবে কিনা এখন বিচারালয়ের দিকে আমাদের তাকায় থাকতে হবে, এগুলো কিভাবে নিষ্পত্তি হয়। কিন্তু প্রশ্ন উঠেছে এই যে কাজী হাবিবুল আউয়াল, তারপরে রকিবউদ্দিন, আরেকটা হলো নুরুল হুদা। তারা কি আসলেও আমাদের বিচারালয়ের মুখোমুখি হবেন কিনা বা বিচারের মুখোমুখি হয়ে তারা তাদের অবস্থানকে ক্লিয়ার করবেন কিনা, নাকি তারাও আওয়ামী লীগের দূষর যারা ছিলেন আওয়ামী লীগের কর্মী যারা পালিয়েছে ভারত সহ অন্যান্য দেশে, তারাও ঠিক সেভাবেই পালিয়ে যাবেন, নাকি তারা ইতিমধ্যে পালিয়ে গেছেন? যদি পালিয়ে যেয়ে থাকে বা দেশ ছেড়ে যেয়ে থাকে তাহলে হয়তো তারা ওখান থেকে বলতে পারবেন যে তারা দেশ ছেড়েছেন আগেই, কিন্তু তারা যদি এখন পালিয়ে যায় অনেকগুলো বিতর্ক আবার জন্ম দিবে, তারা কিভাবে পালালেন, কারণ তাদের বিরুদ্ধে মামলা আছে, হয়েছে, এখন সরকার কি সঠিক পদক্ষেপটি নিয়ে তাদেরকে আইনের আওতায় আনবে কিনা, আর যদি পালিয়ে যেয়ে থাকে তাহলে কার সাথে কম্প্রোমাইজ করে কিভাবে পালালেন, সরকার নিজেই কি সহযোগিতা করেছে নাকি বিএনপি অথবা অন্যান্য রাজনৈতিক দলগুলো সহযোগিতা করেছে? এখানে আসলে রাজনৈতিক সত্তা কি থাকতে পারে, কি ধরনের রাজনৈতিক হিসেব কিতাবের পরে বিএনপিও মামলার দিকে গেলেন নির্বাচন কমিশনারের দিকে। আসল কিন্তু এটি তো সত্য সাধারণ মানুষের পক্ষ থেকে যে তারা যে বিএনপি দেরিতে হলেও মামলাটি করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাদের শাস্তি পানিশমেন্ট দেখতে চাইবে। কারণ শেখ হাসিনা এই যে ফেসিস্ট হয়ে উঠেছিল গত 17 বছরে, সেটির কারণে শেখ হাসিনা নিজে একা দায়ী নয়, তাকে ফেসিস্ট হতে সহযোগিতা করেছে কিন্তু এই যে এই সমস্ত উপাদান, অর্থাৎ নির্বাচন কমিশন একটি বড় স্টেক হোল্ডার ফেসিবাদের, তারা তিনটি নির্বাচন একের পর এক করেছে, তারা কিন্তু কেউই সেই নির্বাচনটি ঠিকঠাক ভাবে করতে পারছে না, কিংবা সরকার কন্ট্রোল করছে, তাদেরকে বাধ্য করছে, এরকম কথাও কিন্তু কেউ বলেনি এবং তারাও সেই তাদের দায়িত্ব থেকে সরে আসেনি। তারা যেভাবেই হোক, যত চ্যালেঞ্জ হোক, মানুষকে নির্বাচন কেন্দ্রে না দিয়ে রাতের বেলা হোক, আমিদামি হোক অথবা বিনা ভোটের ফর্মুলাতেই হোক, তারা কিন্তু নির্বাচনটি করেছে। সেই কারণে শেখ হাসিনা যেমন অপরাধে অপরাধী, ঠিক নুরুল হুদা, কাজী রকিবউদ্দিন এবং কাজী হাবিবুল আউয়াল তিনজনে কিন্তু একই রকম সমান অপরাধে অপরাধী। সেই ক্ষেত্রে তারা বিচারের মুখোমুখি হবেন, সেটি বাংলাদেশের মানুষ দেখতে চাইবে এবং সরকারের পক্ষ থেকে এই ধরনের কোনো বিজ্ঞপ্তি যেন বাংলাদেশের মানুষ না পায় যে তারা দেশ ছেড়ে পালিয়েছেন এবং তাদের আবার দেশ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হলো কিংবা তাদের সন্তানদেরও দেশ থেকে নিষেধাজ্ঞা হয়েছে। আর 10 মাস পরে আবার তাদের বিরুদ্ধে মামলাটি হচ্ছে, ইতিমধ্যে তারা যথেষ্ট সময় পেয়েছে। আমি মনে করি ব্যক্তিগতভাবে তারা বিভিন্নভাবে চিন্তা করার সুযোগ পেয়েছে আগামী দিনে কি হচ্ছে, কি হতে যাচ্ছে। সেই সুযোগটাই পরিবারের সাথে আলাপ আলোচনা করে তাদের সম্পদ, তাদের দুর্নীতির টাকা পয়সা তারা নিশ্চয়ই বাই this time গুছিয়ে ফেলেছেন, বিদেশে স্থানান্তর করতে পেরেছেন, অথবা তাদের সন্তানরাও যেহেতু আগে থেকেই বিদেশে থাকেন এবং তারাও সেই জায়গাটায় তাদের নিজেদেরকে ঠিকঠাক ভাবে সেটেল করতে ফেলেছেন। যার জন্য দেখা যাক আগামী দিনে কি খবর আসে এবং আমরা নতুন করে আমাদেরকে এই বিষয়গুলোতে কিভাবে কথা বলতে হয়। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই বিএনপির যে সাবেক তিন সিইসির বিরুদ্ধে মামলাটি, সেই বিষয়ে আপনারা কি ভাবছেন সে বিষয়ে জানাতে পারেন মতামতে। এবং আপনারাও কি মনে করছেন কিনা সাবেক এই তিন সিইসি আমলা ছিলেন, তারা সাংবিধানিক সংস্থার প্রধান হিসেবে কাজ করেছেন, তারাও কি আওয়ামী লীগ কর্মীদের মতো দেশ ছেড়ে পালিয়ে যাবেন কিনা বা কিংবা পালিয়ে গেছেন কিনা, আপনারা আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।